ফাইনালি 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 পৌঁছে গেছি ফলসের সামনে। দেখাই আপনাদেরকে ফার্স্ট লুক। এই যে, এই হলো changey waterfall. এই হলো সিঁড়ির অবস্থা ছাঙ্গেতে যাওয়ার সময়। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হলো বাইশে মে। আমরা রয়েছি kalimpong একটা ছোট্ট গ্রাম leebong। এর আগের পার্টগুলোতে আপনারা দেখেছেন এই গ্রামের ভিডিও। পিছনে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের homestay, red wood homestay. আমরা এবারে ট্যুরটা করছি অপর্ণা ট্রাভেলসের সাথে। বুকিং নাম্বার ওনাদেরই দিয়ে দিলাম আমি, যে কোনো প্রয়োজনে ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই হোমস্টেতে থাকা খাওয়া নিয়ে পার ডে পার হেড আমাদের খরচা পড়ছে চোদ্দোশো টাকা করে। আমরা কালকে এসেছি, কালকের দিনটা ছিলাম, আজকের দিনটা থাকবো এবং কালকে আগামীকাল চেক আউট করে বেরিয়ে যাব। এখন যাব ব্রেকফাস্ট করতে, কারণ ব্রেকফাস্টের টাইম হয়ে গিয়েছে। এরপর একটা দারুণ জায়গা এক্সপ্লোর করতে যাব, চলুন। ব্রেকফাস্টে আজকে রয়েছে আলুর পরোটা, গরম গরম আলুর পরোটা, আর তার সাথে রয়েছে এই যে ঝাল ঝাল চাটনি। একটু টেস্ট করা যাক। হুম, ইয়ামি। তন্দুরি রুটি স্টাইলের আলুর পরোটা, এবং আলুর পরোটার নামেই আলুর পরোটা নয়, ভেতরে স্টাফিংটা বেশ ভালো। এটা আমাদের হোমস্টের এন্ট্রিটা, আর এই হলো চারিদিকের পরিবেশটা, কি অপূর্ব লাগছে দেখুন। বর্ষা প্রায় দোরগোড়ায় এখন, পাহাড় তাই বেশ সুন্দর রঙিন। বর্ষাকালে পাহাড়ে আসলে একটুখানি রিস্ক থাকে আর কি, রাস্তায় ধস নামার একটা চান্সেস থাকে। তবে মানে আমরা জেনারেলি সাবধানতার জন্য এই টাইমটা পাহাড়কে অ্যাভয়েড করতেই বলি, কিন্তু পাহাড় কিন্তু এই বর্ষাকালেই সবচেয়ে বেশি সুন্দর হয়ে ওঠে। এটা অন্তত দু তিনবার বর্ষায় পাহাড়ে এসে আমার মনে হয়েছে। এরকম পেঁজা তুলোর মতো মেঘ চারিদিকে ভেসে ভেসে রয়েছে, মনে হয় যেন কেউ সাজিয়েছে, এত ভালো লাগে। এই যে আমার সামনে যে আমি ভ্যালিটা দেখতে পাচ্ছি, কি সুন্দর দেখুন। এই জায়গাটা দেখুন, এই মেঘগুলো কি অপূর্ব লাগছে। এখন সাদা রয়েছে, কোনো সময় আবার কালো হয়ে যাবে। এই দিকটা দেখুন, যেরকম মেঘের রংটা বেশ অনেকটা কালো, তো বেশ অন্যরকম লাগে কিন্তু বর্ষাকালে পাহাড়ে আসলে। আমি যেরকম এখানে বসলাম, বসে এখন বেশ খানিকক্ষণ এই জায়গাটাকে একদম মানে ভালোভাবে দেখবো, যত দূর পর্যন্ত চোখ যায় দেখার চেষ্টা করব, কারণ আমার এটাই বেশ ভালো লাগে। আর offbeat এ আসার এটাই একটা প্লাস পয়েন্ট যে আপনি নিজের সাথে নিজে অনেকটা সময় কাটাতে পারবেন।
নিচ থেকে আমাদের হোমস্টেটা কিছুটা এইরকম দেখতে লাগে। ওই কোণের ঘরটায় আমরা রয়েছি, কি সুন্দর দেখুন। আর একটু নিচে গেলে আরও ভালো দেখতে পাবো। Changey Waterfall এর আগে আপনারা দেখেছেন kolakham এর ভিডিওতে, তখন আমি যাইনি, এখন আমি যাচ্ছি। কত দূর যেতে পারবো জানি না, যাওয়ার চেষ্টা করব অবশ্যই। দেড় কিলোমিটার হচ্ছে ছাঙ্গের টিকিট কাউন্টারটা পর্যন্ত, তারপর নিচে আরও অনেকটা নামতে হবে। যাওয়ার সময় তো প্রবলেম হবে না, ফেরার সময় প্রবলেম হবে। আর আমি নিচে তাকিয়ে তাকিয়ে হাঁটছি কারণ রাস্তা খুব একটা ভালো নয়। এই হচ্ছে রাস্তার কন্ডিশন, এই যে। আর এই জায়গাটা, ঠিক এই জায়গাটা থেকে হোমস্টেটা, এই দেখুন কি অপূর্ব লাগছে। যাই হোক, চলুন রাস্তায় যেতে যেতে গল্প করব। দেখুন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তায় আমাদের জন্য কারা ওয়েট করছে,
কিভাবে লুক দিচ্ছে দুজন,
কেমন তাকিয়ে দাঁড়িয়ে আছে আমাদের দিকে। বাবারে
ভাবছে আমাদের এখানে কোন অতিথি আসলো। ওই দেখুন।
কি সুন্দর দেখতে, উলি বাবালি, খুব কিউট।
হ্যাঁ,
হ্যালো হ্যালো, ও মা আর বেবি, হ্যালো। ফাইনালি একটা মাইলস্টোন কমপ্লিট। আমরা এই Changey Waterfall এর যে টিকিট কাউন্টারটা, সে জায়গা পর্যন্ত পৌঁছে গেছি। এবার টিকিট কেটে নিচে যেতে হবে। যাওয়ার সময় তো প্রবলেম হবে না, ফেরার সময় বিশাল প্রবলেম হবে। যাই হোক চলুন। আচ্ছা, অনেক হাঁটলে কাদের কাদের এরকম হয় বলুন তো? আমার খুব হয় যে পা দুটো কাঁপে, মানে ওঠার সময় না, নামার সময় পাগুলো ঠট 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 কাঁপে। এই জিনিসটা আর কার কার হয় একটু কমেন্ট করে জানান তো, নাকি শুধু আমারই হয়? এই হলো সিঁড়ির অবস্থা ছাঙ্গেতে যাওয়ার সময়। তো রাহুল তো আগে গেছে, ও বললো যে কিছুটা সিঁড়ি আছে তারপরে রাস্তা আছে। তো চলুন যাওয়া যাক। I think আমি কভার করে নেবো। রাহুলকে ছাড়াই আমি নেমে এসেছি, রাহুল ওপরে। এরকম রাস্তার মাঝখানে মাঝখানে এরকম বসার জায়গা করা রয়েছে। যাওয়ার সময় খুব একটা প্রয়োজন না হলেও ফেরার সময় কিন্তু প্রয়োজন হবে। আর আগের বার এসে দেখেছিলাম যে এখানে টিকিট লাগে, ঠিক আছে, দশ টাকা না কুড়ি টাকা করে টিকিট লাগে পার হেড, বাট এখন বন্ধ, কারণ লোকালরা প্রতিবাদ করেছে যে টিকিটের টাকা নেওয়ার পরেও এখানে রাস্তা কিন্তু তৈরি হচ্ছে না, তাই টিকিটের টাকা নেওয়া এখন বন্ধ। নিচে নামার পথে এখানে একটা দোকানও দেখতে পাচ্ছি। এর আগের বার যখন রাহুল এসেছিল এই দোকানগুলো সব বন্ধ ছিল, কারণ তখন সিজন ছিল না সেরকম একটা, তো দোকানগুলো সব বন্ধ ছিল, এখন দেখছি খুলেছে।
দেখো নামছে, দেখো তারা।
ফাইনালি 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 পৌঁছে গেছি ফলসের সামনে। দেখাই আপনাদেরকে ফার্স্ট লুক। এই যে, এই হলো Changey waterfall. আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, মানে এই যে এই জায়গাটা, এই জায়গাটা এরকম গোল করে দেওয়া রয়েছে। এই যে এইখানটা থেকে কিন্তু আপনারা দারুণ সুন্দর, এই যে এইরকম দারুণ সুন্দর ভিউ দেখতে পারবেন এখান থেকে দাঁড়িয়ে। আর এটার বাদেও এই যে এই এই রাস্তা দিয়ে ঘুরে এদিক দিয়ে নিচে যাওয়া যায়। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আরও নিচে একদম নিচ পর্যন্ত যাওয়া যায়। তবে আমি যাব না, আমি বড় জোর ওই জায়গাটা, এই যে বসার জায়গাটা রয়েছে ওইখানে বা ওইখানে গিয়ে বসতে পারি। রাহুল আর যে দাদা এসেছিলো আমাদেরকে নিয়ে, ওরা দুজন নিচে আছে। আমি আস্তে আস্তে ওপরের দিকে উঠছি, কারণ আমার টাইম লাগবে। একটুখানি উঠেই হাঁপিয়ে গেছি। এই রেলিংগুলোতে বসলাম, এখানে বসার জায়গা নেই। এখন ওই দুপুর বারোটা মতো বাজে, আমি ওপরে ওঠা শুরু করলাম, দেখি কতক্ষণ লাগে। একটা বারো বাজে, বারোটায় হাঁটা শুরু করেছিলাম, এক ঘন্টা বারো মিনিট লাগলো। আমার লেগেছে এতটা সময়, আপনাদের লাগবে না, এটাই খুব স্বাভাবিক। কারণ আমার ওপরের দিকে উঠতে গেলে একটু প্রবলেম হয়, শ্বাসকষ্ট হয়, মনে হয় এখনই মরে যাবো, কীরকম একটা ফিলিং হয়। যাই হোক, তাই আমি অনেক বসে বসে আস্তে আস্তে উঠেছি। তবে যুদ্ধ এখনও শেষ হয়নি। এই যে এখনও হাঁটতে হবে হোমস্টের দিকে। তবে এদিকটা কি সুন্দর লাগছে দেখো। আর এই যে দাদা আমাকে শুধু মোটিভেট করেছে, thank you. দাদা বলছে আপনি চলুন শুধু, ব্যাস তাহলেই হবে। একদম বোর হয়ে গেছে দাদা। যাই হোক, চলুন আমরা যাই, হোমস্টেতে গিয়ে কথা হচ্ছে।
হোমস্টেতে ফিরে লাঞ্চ করে স্নান টান করে এখন হোমস্টের বারান্দায় বসে আছি। ভিডিওটা তখন শেষ করা হয়নি, তাই জন্য আবার আমি এখন ভিডিও করছি। যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। হোমস্টেতে এসে আমরা কি লাঞ্চ করলাম, কিভাবে বাকি দিনটা কাটালাম, সেটা আসছে নেক্সট পার্টে, তাই সঙ্গে থাকুন। Thank you for watching.